স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ অক্ষয় উৎসবের মেগা লাকি-ড্র, লাকি-ড্র এবং বাম্পার লাকি-ড্র এর বিজয়ী ক্রেতাদের বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানের মাধ্যমে 33টি gold coin, daily lucky draw, 5টি diamond ring, bumper lucky draw এবং 3টি সোনার নেকলেস মেগা লাকি ড্রতে মোট 41 জন ক্রেতার হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বর্ণকমল জুয়েলার্সের কর্ণধার গোপাল চন্দ্র নাগ ও ডিরেক্টর জয় নাগ ও দীপঙ্কর নাগ। গোপাল চন্দ্র নাগ বিজয়ী ক্রেতাদের এবং রাজ্যবাসীকে রথযাত্রা ও খার্চি পূজার আগাম শুভেচ্ছা জানান এবং স্বর্ণবর্ষ উপলক্ষে সকল ক্রেতাকে অংশগ্রহণের জন্য অনুরোধ জানান।
অক্ষয় তৃতীয়ার সময় যে উপহার দিই, অর্থাৎ mega lucky draw, lucky draw এবং মেগা লাকি ড্র যেটা আমরা দিয়ে থাকি, সেই অনুষ্ঠান এবং আমরা আমাদের ক্রেতা বন্ধুদের হাতে তুলে দিলাম। মেগা লাকি ড্রয়ের 5টি নেকলেস ছিল, তার মধ্যে 3টি আগরতলা শোরুম থেকে এবং 2টি হচ্ছে উদয়পুরের শোরুম থেকে। এছাড়া ডেলি লাকি ড্রতে প্রায় 33টি আমাদের গোল্ড কয়েন ছিল, তার মধ্যে 22টি দেওয়া হয়েছে আগরতলা শোরুম থেকে এবং কাল শুক্রবার দেওয়া হবে উদয়পুর শোরুম থেকে 11 জনকে। এবং বাম্পার লাকি ড্র যেটা ছিল, অর্থাৎ হীরের গয়না কেনাকাটার জন্য যে আমরা উপহার দিয়েছিলাম 5টি হীরের আংটি, তার মধ্যে 3টি আমাদের আগরতলা শোরুম থেকে এবং 2টি দেওয়া হবে হচ্ছে উদয়পুরের শোরুম থেকে। এই সময়ে মানুষের উৎসাহ ছিল। আজকে আগরতলা আমাদের প্রেস ক্লাবে সকলে উপস্থিত হয়েছিলেন, যারা এসেছিলেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ।